চিকেন ললিপপ, ভাইরে ভাই, এই আইটেমগুলো কি রেস্টুরেন্ট থেকে চড়া দামে কিনে খাইতে হয়? হ্যাঁ, আপনি কিন্তু চাইলে আজকে আমার এই রেসিপি ফলো করে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন, যা কিনা রেস্টুরেন্টের চাইতেও হেলদি হবে। আপনার বাচ্চাদেরকে আপনারা হেলদি খাবার ঘরেই বানিয়ে খাওয়ান। তাহলে চলুন এই সহজ রেসিপিটি আমরা দেখে নিই। আমার কথা শুনে কিন্তু আপনারা ভয় পায়েন না। আজকে আমি চেষ্টা করলাম একটু নতুনভাবে আপনাদের সামনে আমার রেসিপিগুলো প্রেজেন্ট করা। দেখি আপনাদের কাছে কেমন লাগে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানাবেন কেমন লাগছে এই নতুন ভার্সনটা। দেখেন আমি এখানে চিকেনের পাটটা কাটছি কিভাবে, এখানে আসলে বলার কিছু নাই, আপনাকে দেখে বুঝে নিতে হবে। চিকেন ললিপপ সাধারণত আমরা এই উইংসগুলো দিয়ে করি। তো উইংসের এই অংশটা আগে আপনারা একটু কেটে কেটে হাড় থেকে খালি করে নেবেন, দেন এভাবে হাত দিয়ে শুধু চেপে চেপে উল্টাই নেবেন, আর কিছুই নাই। উল্টে নিলেই আপনার দেখবেন যে এই শেপটা চলে আসবে। খুবই সহজ, এটা কঠিন কিছুই না। শুধু চামড়াটা হাড় থেকে সরাই নিয়ে এভাবে উল্টাই নেবেন। এই একইভাবে কিন্তু আপনি এই যে সেফটি পিন বলে, আমাদের এলাকায় আসলে এটা আঞ্চলিক ভাষায় সেফটি পিন বলে, তো এই সেফটি পিনটাও যদি আপনি, অর্থাৎ এই উইংসটা, এইটাও আপনি হাড় থেকে শুধু জাস্ট এভাবে চামড়াটা খুলে নেবেন, মাংসটা খুলে নিয়ে এটা উল্টাই দিবেন। আর এখানকার যে চিকন হাড়টা আছে এই হাড়টা সরাই ফেলবেন, বাস হয়ে গেল। দেখেন খুবই সহজ, কিছুই নাই। এই সহজ কাজটা কি আপনারা পারবেন না বলেন, যে এত চড়া দাম দিয়ে আপনাদেরকে রেস্টুরেন্ট থেকে কিনে খাইতে হবে? দেখেন এখানে আমি সবগুলোর কিন্তু হাড় সুন্দরভাবে সাইজ করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি গোলমরিচ গুঁড়া, কালো সাদা গোলমরিচ গুঁড়ো একসাথে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকেই দিলাম। আর তারপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লবণ অল্প দিচ্ছি কেননা সয়া সস দিব। আর এখানে লাল মরিচ গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি লেবুর রস। লেবুর রস এই ব্রয়লার চিকেনগুলোতে ইউজ করবেন, তাহলে ব্রয়লারের যে একটা র গন্ধ থাকে সেই গন্ধটা আসবে না। আর দিচ্ছি এখানে baking soda, quarter teaspoon baking soda. সব কিছুর পরিমাপ দেখে নেবেন আপনারা। আর আদা পেস্ট দিচ্ছি, রসুন পেস্ট দিচ্ছি। সব মশলা চিকেনের সাথে খুব ভালো মতো মাখিয়ে নেব। কেউ চাইলে কিন্তু সারা রাত নর্মাল ফ্রিজে অর্থাৎ চিলারে রেস্টে রাখতে পারেন। আর যদি আপনার খাওয়ার তাড়াহুড়ো থাকে যে না এখনই খাওয়ানো লাগবে, তাহলে কিন্তু আপনি 10 মিনিট রাইখাই বা আধা ঘন্টা রাইখাই কিন্তু রান্না শুরু করতে পারেন। আমার কিন্তু তাড়াহুড়ো আছে, যেহেতু আপনাদেরকে আমার ভিডিওটা মেক করে দেখাতে হচ্ছে, তাই আমার রেস্টে বেশিক্ষণ রাখলাম না। 10 মিনিটের মতো রেখে আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা একটু বিট করে নিয়ে এখান থেকে 3 ভাগের 1 ভাগ ডিম আমি চিকেনের মধ্যে অ্যাড করছি। চিকেনের সাথে ডিম খুব ভালো মতো মিশিয়ে এদিকে অন্য একটা বোলের মধ্যে এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিচ্ছি, তার সাথে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার 1/4 কাপ পরিমাণ।
এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচ গুঁড়ো। খুব ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নেব। নিয়ে এই ময়দার সাথে মাখিয়ে রাখা এই চিকেনগুলো কোট করে ফেলবো। কিছুই না, খুবই সহজ। আর এভাবে একটু ধরে নিয়ে জাস্ট শুধু ফ্লাওয়ারটা অর্থাৎ এই ময়দার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটু লাগিয়ে নিয়ে দেন এইরকম অবস্থাতে এটা ডুবো তেলে ভেজে নিতে হবে। আমি এক এক করে সবগুলো chicken এভাবে কোট করে আমি 2-3 ব্যাচে ডুবো তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার ক্ষেত্রে একটু উল্টে পাল্টে, যখন গাটা শক্ত হয়ে আসবে তখন একটু উল্টে পাল্টে 6-7 মিনিটের মতো সময় ধরে ভাজতে হবে, যেন ভেতর পর্যন্ত একদম ফুল ডান হয়ে যায়। অর্থাৎ এই চিকেনটা কিন্তু র থাকা যাবে না। এ পর্যায়ে একদম ফুল কুক করেই আপনাকে অর্থাৎ ভালো মতো ভেজে নামিয়ে ফেলতে হবে। এখানে অন্য একটা প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার কুকিং অয়েল নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ বাটার গলিয়ে নিচ্ছি। এর মধ্যে একদম ফাইন চপ করা অর্থাৎ মিহি কুচি করা রসুন কুচি 1 টেবিল চামচ পরিমাণ, আদা কুচি 1 চা চামচ পরিমাণ দিয়ে হালকা একটু ভেজে নেব, যাতে না পুড়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। আর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে পেঁয়াজও হালকা একটু ভাজতেই এটা যেন না পুড়ে যায় সেই জন্য আমি একটু পানি অ্যাড করছি। দেন এখানে ডার্ক সয়া সস দিচ্ছি 1 চা চামচ থেকে একটু বেশি, প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস দিচ্ছি। ডার্ক সয়া সস না থাকলে আপনি লাইট সয়া সসই 2 টেবিল চামচ দিতে পারেন। আর সয়া সস দেওয়ার সময় খেয়াল রাখবেন সয়া সস কিন্তু বেশ লবণ হয়, আর সেই বুঝে দিতে হবে। আর এখানে আমি টমেটো সস, চিলি সস দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ করে। টমেটো সস, চিলি সস কেউ চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি কোয়ার্টার টি স্পুন। টমেটো সস আর চিলি সসের পরিমাণ আপনি অবশ্যই যেমনটা কোটিং পছন্দ করেন, অনেকেই যে চিকেনের গায়ে কোটটা একটু বেশি থাকবে, গ্রেভি গ্রেভি হবে, তারা কিন্তু সসগুলো একটু বাড়িয়ে দিয়ে করতে পারেন। আমি ভাজা চিকেনগুলো অ্যাড করছি, আমি গায়ে গায়ে শুধু মেখে থাকবে সেভাবেই দিব, সেভাবেই করব, তাই আমি কিন্তু পরিমাণ কম দিয়েছি। যারা গ্রেভি টাইপের একটু পছন্দ করেন তারা কিন্তু একটু সসের পরিমাণ বাড়িয়ে দিবেন। বাস হয়ে গেল, কিছুই না, সব কিছু শুধু চিকেনের সাথে একটু মাখিয়ে উল্টে পাল্টে নামিয়ে ফেলবেন। এটা কিন্তু জাল করার আর কিছুই নেই, জাস্ট উপরে কোটটা হবে। দেখেন কত লোভনীয় হয়েছে, ঘরে কিন্তু তৈরি করা যায়। আমি ফয়েল পেপার দিয়ে কিন্তু উপর দিকে কোট ইয়ে করে মুড়িয়ে দিয়েছি যেন ধরতে সুবিধা হয়। সবাই খুব ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন। আজকে এই পর্যন্তই।